আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানের একেবারে শেষ পর্যায়ে আমি এখন নারাঙ্গাই Manikganj নিজ বাড়ি থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আগামীকালের পবিত্র ঈদ উল ফিতরের সকলকে NPI পরিবারের পক্ষ থেকে, NPI UB, IDEB, Lions Club, আমাদের অন্যান্য সংগঠনের পক্ষ থেকে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র ঈদ মোবারক। পবিত্র ঈদের দিনে আমরা সকলেই ঈদের আনন্দ উপভোগ করব ইনশাআল্লাহ। সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকলের কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমরা ঈদের আনন্দ উপভোগ করব। সকলের প্রতি অনেক শুভকামনা। আজকের এই মুহূর্তে আগামীকালের আমাদের এই পবিত্র ঈদের সকলকে দেশে বিদেশে আমাদের যে যেখানে আছেন সকলকে পবিত্র ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ যাত্রায় পৌঁছে যান। সকলের প্রতি আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।